প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কুমিল্লা ঈদগাহ, বিকাল বেলার পরিবেশ। কেননা শুক্রবারে প্রচুর দূর দূরান্ত থেকে বাচ্চারা এখানে আসে, কেননা এখানে খেলাধুলা করে অত্যন্ত মজা পাওয়া যায়। বাউন্ডারি আছে। কুমিল্লা ঈদগাহ শুক্রবার ছাড়া বিকালবেলা মানুষ কম থাকে। সকালবেলা বাচ্চারা অনেক দূর দূরান্ত থেকে আসে। সকালে অনেকেরা খেলাধুলা করে এখানে। ভিডিওর পর দিয়া লাস্টে অনেক আরেকটা সুন্দর ভিডিও দেখতে থাকো, অনেক সুন্দর। সবাই এখানে খেলাধুলা করতে আসে। সকালবেলা ছিল এখানে ঈদে মিলাদুন্নবীর এখানে প্রোগ্রাম হয়েছিল। স্টেজটা এখনো আছে, তার কারণে বাচ্চাটা সবাই একটু পোলাপাইন একটু কম আসছে, না হলে অনেক ছাত্ররা এখানে আসতো খেলাধুলা করার জন্য। তারপরেও মোটামুটি কিছু সংখ্যক ছাত্র আছে, কেননা আজকে আবার ছিল ঈদে মিলাদুন্নবীর মিছিল, এ কারণে একটু মানুষ কম। এখানে প্রচুর দোকান বসে, তারা প্রচুর বিক্রি করে। এখানে সব সময় দোকান, সবাই যে যাবেন দোকান দেখবেন। এখানে তারা শরবত বিক্রি করে, বিভিন্ন জিনিস বিক্রি করে এখানে বাচ্চাদের জন্য। বিশাল বড় একটি মাঠ। কেমন লাগলো কমেন্টে জানাবা। কুমিল্লা ঈদগাহ বিশাল বড় এরিয়া নিয়ে ছাত্রদের খেলাধুলা করার জন্য সুন্দর একটি জায়গা, অত্যন্ত সুন্দর। দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। অনেক সুন্দর একটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম। এই যে দেখো, ঈদগাহের পাশে এখানে মার্শাল আর্ট শেখায় সবসময়, এখানে সবসময় শেখায়। অনেক পোলাপাইন এখানে ছাত্ররা শিখে, প্রচুর ছাত্র এখানে শিখে। শুক্রবারে বরঞ্চ প্রচুর বেশি থাকে, অনেক মানুষ দেখতে আসে এখানে। অনেক সুন্দর লাগলো, ভালো লাগলো, এ কারণে ভিডিও করলাম। এখানে মার্শাল আর্ট শেখায়, প্রচুর থাকে, প্রচুর ছাত্র থাকে এখানে। শুক্রবারে বেশি থাকে, শুক্রবার ছাড়া অন্য অন্য দিনে কম থাকে। বেশিরভাগই বিকালবেলা এই মার্শাল আর্ট শেখায় এখানে। সবাই ছাত্রদের মা বাপ বসে থাকে। আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।